সমাজে বিষ বাষ্প ছড়িয়ে যারা নারীর কণ্ঠ রোধ করতে চায় তাদের মুখোশ উন্মোচন করলেন নীলা ইসরাফিল। জাতীয় নাগরিক পার্টির নেতা তুষার সারোয়ারের সঙ্গে কথোপকথন ফাঁসের পর হঠাৎ করেই আওয়ামী এজেন্ট তকমা গায়ে জুটেছে তার। কিন্তু থেমে থাকেননি নীলা। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে সাফ জানিয়ে দিয়েছেন, আমি নীলা ইসরাফিল, একাই যথেষ্ট আমার জন্য। সাদাকে সাদা এবং কালোকে কালো বলা আমার অভ্যাস। এটি একজন সচেতন নাগরিকের দায়িত্ব, আর সেটাই আমি পালন করছি। কিন্তু এতেই থেমে থাকেননি তিনি। একের পর এক স্ক্রিনশট ফাঁস করে দেখিয়ে দিয়েছেন কিভাবে বিভিন্ন ফেক ও পরিচিত আইডি থেকে তাকে কুরুচিপূর্ণ ভাষায় আক্রমণ করা হচ্ছে। স্ক্রিনশটগুলোতে থাকা ভাষা দেখে আঁতকে উঠছেন অনেকেই। নীলা বলেন, এই হচ্ছে আমাদের সমাজ, চাইলে এই সংস্কৃতিকে পাল্টানো সম্ভব, প্রত্যেকে নিজের জায়গা থেকে সচেতন হলেই। তার স্পষ্ট ভাষায় বার্তা, চুপ থাকার যুগ আর নেই। নীলা ইসরাফিলের এই অবস্থান সামাজিক যোগাযোগ মাধ্যমে নতুন আলোচনার জন্ম দিয়েছে। কেউ তাকে সাহসী বলছেন, কেউ বলছেন সিস্টেমের ভেতরের বিষ বাইরে আনার এই প্রচেষ্টা আরও দরকার। আবার কেউ তার বিরুদ্ধে অভিযোগে সরব। কিন্তু নীলা থামেননি, থামতেও চান না। এই ঘটনা শুধু একজন নীলার গল্প নয়, এটি সেই সব কণ্ঠের প্রতিধ্বনি যারা ভয় পায় না, মুখ খুলে বলে, প্রশ্ন রেখে যায়। আমরা কি এখনও একা প্রতিবাদকারীকেই নিশানা বানাবো, নাকি পাশে দাঁড়াবো?